2 দিন বাড়িতে না থাকায় যে অবস্থা হলো, বাড়ি এসে দেখে তো আমার মাথায় ঘুরে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। হঠাৎ করে বাড়িতে এসে দেখলাম যে মুরগির যে অবস্থা হলো, মুরগির পায়খানার এই অবস্থা, মুরগির গরমে এই কারণে এটা হয়েছে নাকি অন্য কারণে হয়েছে এটা আমি মানে বলতে পারতেছি না। এর আগে যেহেতু মুরগি পালি নাই, তো আপনারা যারা জানেন কিংবা যাদের জানা আছে তো একটু কমেন্টে যদি বলতেন অনেক ভালো হতো। তো বাসায় দেখলাম যে মুরগির এই অবস্থা, মুরগিকে ব্রুডিং, মুরগির যেই নিচের চটটা ছিল ওটা চেঞ্জ করে দিলাম। তো মুরগিকে ওষুধও খাইয়ে দিলাম, দেখলাম যে খাদ্য নেই তো খাদ্য দিয়ে দিলাম। বাসায় না থাকলে যা হয়, যার জিনিস সে তো যত্ন আলহামদুলিল্লাহ করবেই। আর এবং এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে কবুতর দুইটা, এটা অনেক দূর থেকে নিয়ে আসছি, কবুতরের নামটা জানি না, তো অনেক সুন্দর লাগলো, পছন্দ হলো, তো নিয়ে আসলাম বাসার জন্য। বাসায় এসে দেখার পরে দেখলাম যে মুরগি একটা মরে গেছে। আমার প্রতিটা মুরগির ওজন প্রায় আলহামদুলিল্লাহ 1 কেজি কাছাকাছি চলে গেছিল, কিন্তু কালকে হঠাৎ করে একটা মারা গেল, কেন বুঝতে পারলাম না। আর যে গরম পড়তেছে, এই গরমে তো মানুষই স্টক করে করার কথা, তো সেখানে মুরগি কি করবে বলেন। তো আমার ঘরটাও যে এমনভাবে তৈরি করছি আমি যে মানে গরমটা অতিরিক্ত লাগে উপর তালাতে। আমার এটা দুইতলা বিশিষ্ট, উপরে মুরগি রাখি, তো এই জন্য উপরে খুব পরিমাণ তাপ লাগে। তো আমার ভুল ছিল, আমার আগে ছিল যে আগে উচিত ছিল যে আমার ফ্যান দেওয়া, কিন্তু ফ্যান দিতে পারিনি। তো যাই হোক, যেটা হয়েছে হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে প্রতিটা কাজে ধৈর্যশীল হওয়া দরকার, ধৈর্য ধরে সমস্ত কাজ আগানো দরকার। তো এই পাশে এসে দেখলাম যে খুব অবস্থা খারাপ। এপাশে হাঁসেরা তো বসেই আছে, তাদের যে গরম, তারা তো ঘরে ঢোকেই না, তাদেরকে এখানে নিয়ে এসে খাবার দিতে হয়, এই একটা যন্ত্রণা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।